গাইস, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন সাইট নিয়ে আসছি। এই সাইটে আপনারা এক রেফারে 106 টাকা করে পাবেন, বুঝছেন? তো সাইটটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, ওইখান থেকে ক্লিক করলে আপনাদের কাছে আমার একটি ইন্টারফেস শো করবে। ওইখানে আপনারা ইমেল বা ফোন নাম্বার দিয়ে তারপর যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে ভেরিফিকেশন সাকসেস করে এখানে নিবন্ধন করুন ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এখানে অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনাকে 12 টাকা welcome bonus দেবে। কত টাকা হলে উইথড্র করতে পারবেন তার জন্য নিচে উত্তোলনে ক্লিক করে দেখেন এখানে 619 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন, 371 টাকা হলে উইথড্র করতে পারবেন, আর 259 টাকা হলে উইথড্র করতে পারবেন।
উইথড্র করার জন্য অ্যাড নিউ কার্ড এখানে ক্লিক করার পর আপনি সিলেক্ট ওয়ালেট এখানে নগদ বিকাশ যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো হোল্ডার নেমের জায়গায় যে কোনো একটা নাম দিয়ে দেবেন, আর আপনার যে নাম্বারে নগদ বা বিকাশ আছে ওই নাম্বার অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় দিয়ে দিবেন। তারপর এখানে সংরক্ষণ পূরণে ক্লিক করার পরে আপনার কার্ডটি ওইখানে অ্যাড হয়ে যাবে। তারপর আপনি যে কোনো সময় উইথড্র করতে পারেন ওইখানে ক্লিক করে। তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট না করলে আপনার অ্যাকাউন্টে যে রেফারের কমিশনগুলো ওইগুলো অ্যাড হবে না। তাহলে মাস্ট বি আপনাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট করতে হবে। তার জন্য এখানে নিচে স্ক্যান অপশানে ক্লিক করার পর কিউআর কোড পান এখানে ক্লিক করতে হবে। তারপর আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এই পেজে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে গেট কিতে ক্লিক করার পর আপনাকে নিচে একটা কোড দিবে, ওই কোডটি কপি করতে হবে আপনাকে। কোডটি কপি করে সাথে সাথে যাবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করে
উপরে থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পর উপরে লিঙ্ক ডিভাইস ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি পেজ আসবে, ওইখানে নিচে লিঙ্কে ডিভাইস ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করার পর নিচে দেখবেন link with phone number instant, ওইখানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার কাছে একটি কোড চাইবে, এখানে ওই ক্রোম ব্রাউজার থেকে কপি করা কোডটি বসিয়ে দিবেন। এখানে ক্রোম ব্রাউজার থেকে কপি করা কোডটি বসিয়ে দেওয়ার পর কিছুক্ষণ লোড নিবে, লোড নিয়ে হোয়াটসঅ্যাপটি কানেক্ট হয়ে যাবে। এবার দেখাবো কীভাবে আপনি আপনার বন্ধু বান্ধবদের রেফার করবেন। বন্ধু বান্ধবদের রেফার করার জন্য এখানে দেখেন আমি একটা জায়গা মার্ক করে দিয়েছি, ওই জায়গায় ক্লিক করবেন। ওই জায়গায় ক্লিক করার পর দেখবেন যে নতুন একটি ইন্টারফেস আসছে। দেখুন এখানে লেখা আছে প্রত্যেকটা ফ্রেন্ড ইনভাইট করার জন্য আপনাকে 106 টাকা করে দেবে। এখানে এই লিঙ্কটি কপি করে আপনি আপনার বন্ধুবান্ধবদের পাঠিয়ে দিন। আপনার বন্ধুবান্ধব আপনার লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট খুলে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে, তারপর আপনি 24 ঘন্টা পরে কমিশনটি পেয়ে যাবেন। এরকম আরও আর্নিং সাইট পাওয়ার জন্য আমার ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, ওইখান থেকে জয়েন হয়ে নিন।